আজকে রান্না করছি পুনকা শাক পোস্ত। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে পাতলা পাতলা করে আলু কেটে রেখেছি, এই আলুটাকে ভেজে নেব। আলুটা ভেজে নিয়ে কেটে রাখা পুনকা শাকগুলো দিয়ে দিয়েছি, তার সাথে নুন দিয়ে দিয়েছি, একটু ভালো করে নেড়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। পোস্ত, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা আর টমেটো একসঙ্গে বেটে নেব। শাক আলু আমার সব সেদ্ধ হয়ে গেছে। এবারে হচ্ছে বেটে রাখা পোস্তটা দিয়ে দিচ্ছি। আমি এখানে হলুদ দেবো না, হলুদ দিলে ভালো লাগে না আমাদের, তো তার জন্য পোস্তটা দিয়ে নেড়ে দিলাম। আমার হয়ে গেছে পুনকা শাক পোস্ত।